বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো কয়েকটি বিষয় নিয়ে, যার মধ্যে আছে গোপালগঞ্জে একটি ভুয়া তদন্ত কমিশন নিয়ে আমাদের প্রিয় নেতা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র এবং তার করা জবাব এবং সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি ABM Khairul Haque সাহেবকে নিয়ে কিছু কথা। আপনারা জানেন, ইতিমধ্যে গতকাল গোপালগঞ্জের হত্যাকাণ্ড নিয়ে একটি কমিশন গঠন করা হয়েছে। এটা একটা ফার্স কমিশন, এটা ইউজলেস কমিশন, অর্থহীন কমিশন। কেন আমি বললাম এটা? সেটা হচ্ছে এই কারণে যে গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড হয়েছে, পাঁচজন মানুষকে যে গুলি করে সেনাবাহিনী হত্যা করেছে, এই তদন্ত কমিশন তার জন্যে না। এই তদন্ত কমিশনের ম্যান্ডেট হচ্ছে তিনটা। এক হলো ডক্টর ইউনূসের দলের, রাজনৈতিক দলের সভা কেন বাধাগ্রস্ত হয়েছে, কিভাবে বাধাগ্রস্ত হয়েছে, কারা বাধা দিয়েছে, এইটা হলো এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে বিভিন্ন সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানে কারা হামলা করেছে। তিন নম্বর হচ্ছে এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে কারণ এবং শাস্তি কি হতে পারে তার সুপারিশ। অথচ এখানে কেন হত্যাকাণ্ড হয়েছে, কেন মানুষ মরেছে, কারা গুলি করেছে, কিভাবে মরেছে, এটার কোনো নেই। এই হলো ইউনূসের ভণ্ডামি।
অথচ আজকে আইন ও সালিশ কেন্দ্র আসক, এই যে নূর খান লিটন, সে কিন্তু একদম জন্মগতভাবে বাই হার্ট আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরোধী। এই নূর খানই কিন্তু ওই যে তথাকথিত আয়নাঘর, আয়নাঘরে যেই ভুয়া ইলেকট্রিক চেয়ার দেখানো হয়েছে, সেই চেয়ার কোথায় বানিয়েছে সেখানে গিয়ে নূর খান আগে দেখছে যে এই চেয়ারটা দেওয়া ঠিক, নিজে বসছে, বসে ঘুরে গাড়ায় সবকিছু দেখে টেস্ট করছে, তারপরে এই চেয়ার ওই আয়নাঘরে নিয়ে বসায় দেখাইছে যে এই চেয়ারে বসে টর্চার করতো। এই নূর খান হলো সেই নূর খান, আইন ও সালিশ কেন্দ্রের। আরো অনেক ঘটনা আছে, আর এই সম্পর্কে কয়েক ঘন্টা বলা যাবে যারা কত ভুয়া এবং কত বড় ধান্দাবাজ। এনজিও খুলে বিদেশ থেকে আমেরিকান ফান্ড নিয়ে তারা এই সমস্ত দেশের মধ্যে এইসব ইয়ে করে। তো যাই হোক, তারা আজকে তাদের মতো প্রতিষ্ঠানও আজকে রিপোর্ট করেছে যে গোপালগঞ্জে অন্যায়ভাবে গুলি করা হয়েছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়েছে এবং জোর করে লাশ আদালত থেকে ফেরত দেওয়া হয়েছে, ময়নাতদন্ত না করে, সরি, হসপিটাল থেকে ফেরত দেওয়া হয়েছে। অথচ এই ডাস্টবিন শফিক এবং সরকার থেকে বলা হয়েছে যে এরা লাশের পরিবার, যারা মৃত্যু বরণকারী পরিবার, নিহত পরিবার থেকে ময়নাতদন্ত করতে চায়নি। আজকে সেটা প্রমাণ হলো যে হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে মানে 5টার মধ্যে তারা লাশ জোরপূর্বক নিয়ে যেতে বলছে এবং এটাও বলেছে ঘটনা যেখানে হয়েছে তার বাইরে বিভিন্ন উপজেলায় ধরপাকড়, হয়রানি, মারামারি, কাটাকাটি হয়েছে। পুলিশ মামলার ভয় দেখিয়ে, গ্রেপ্তারের ভয় দেখিয়ে টাকা আদায় করেছে। সেনাবাহিনীর সাথে কথা বলতে চাইছে, সেনাবাহিনী কথাই বলেনি। পুলিশ স্পষ্ট করে বলেছে আমরা কোনো মারণাস্ত্র, I mean lethal weapon আমরা ইউজ করিনি। আর সেনাবাহিনী তো স্বীকারই করেছে তারা বল প্রয়োগ করেছে। সরি, তো এই হচ্ছে গোপালগঞ্জের হত্যাকাণ্ড নিয়ে নাটক। এই অবৈধ কমিশন ওই 21শে আগস্টের মতো আবারও কমিশন গঠন করেছে সাবেক বিচারপতি দিয়ে।
আমরা বলেছিলাম যে বিচার বিভাগীয় তদন্ত না, সাবেক বিচারপতি দিয়ে তারা <clears throat> প্রথমে করেছিল হোম সেক্রেটারিকে দিয়ে, সেটা তারা এখন বাদ দিয়ে আবার এখন বিচার বিভাগীয় কমিশন, তার মানে পুরাতন মানে সাবেক বিচারপতিকে দিয়ে এই কমিশন গঠন করে এই ম্যান্ডেট তাদেরকে দিয়েছে, যেখানে হত্যাকাণ্ডকে মানে কেন হয়েছে তার কারণ বের করার কোনো ম্যান্ডেট এদের নাই, এখতিয়ার বহির্ভূত। যাই হোক, এরা তদন্ত করবে না, এরা বিচার করবে না, তাতে তো বিচার শেষ হয়ে যায় নাই। গোপালগঞ্জে যারা রক্ত ঝরিয়েছে তাদেরকে একদিন জবাব দিতেই হবে, সেটা যেই বাহিনী হোক আর যেই সাহেবই হোক, এটুকু বলে রাখলাম। আপনারা জানেন সাবেক মাননীয় প্রধান বিচারপতি ABM Khairul Haque, তাকে কিভাবে বেইজ্জত করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, অপমান করা হয়েছে। সে নাকি হত্যা করেছে, হত্যা মামলায় তাকে ঢুকানো হয়েছে। কারণ রায়ের বিরুদ্ধে তো কোনো মামলা করা যায় না, যেই বিচারকই রায় দেয় তার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না যে এটা কেন সে দিল বা এটা ব্যাখ্যাও চাইতে পারবে না। সেই ইম্পিউনিটি তাদেরকে দেওয়া আছে, তারা সেটা থেকে বাইরে, তাদের সেই স্বাধীনতা আছে। সো সেটা দিয়ে যেহেতু কিছু করতে পারে না, অথচ খায়রুল হক সাহেবকে গ্রেপ্তারের পরে চতুর্দিক থেকে ব্যারিস্টার খোকন বিএনপির নেতা, তারপরে ঢাকা কোর্টের বিএনপির আইনজীবীরা, তার সবার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিক সম্মেলন করে ত্রয়োদশ সংশোধনী বাতিল করার, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার জন্য তাকে দোষারোপ করে, সেই কারণেই তাকে এখন অপদস্থ করা হচ্ছে, সেইটাই তারা বলেছে। অথচ কোর্টে চালান দেওয়া হয়েছে, যুব দলে এক নেতার কর্মীর মৃত্যু হয়েছে আন্দোলনের সময়, তার সেটার আসামি হিসাবে একজন প্রধান বিচারপতি হত্যা মামলার আসামি, এটাও বাংলাদেশে সম্ভব। তারপরে কত জঘন্য কাজ, তার হাতে হাত করা পড়িয়েছে। আমি আমার ফেসবুকে কালকে লিখেছি, আজকে মনে হয় আজকে লিখেছি, কালকে লিখেছি।
যে প্রধান বিচারপতির হাতে হাত করা, পরবর্তীতে যারা আসবে তাদেরকে ডান্ডা বেরি পরানো হবে, কারণ পথ তারা দেখিয়ে দিয়েছে, এই পথেই হাঁটবে এর পরের সরকার বা এর পরে যারা ক্ষমতায় আসে। সজীব ওয়াজেদ জয় 30 বছর আমেরিকাতে থাকে, বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হার্ভার্ড থেকে ডিগ্রি নিয়ে সে ওখানে কোনো চাকরি করে না, ব্যবসা বাণিজ্য করে। একজন IT entrepreneur, উদ্যোক্তা, ইনফরমেশন টেকনোলজির ইঞ্জিনিয়ার সে, সায়েন্টিস্ট সে সেই ব্যবসা করে। আপনারা জানেন যে ইউরোপ আমেরিকাতে, বিশেষ করে আমেরিকাতে বা কানাডা অস্ট্রেলিয়াতে আমাদের দেশ থেকে অনেকেই যায়, সেখানে ছোটখাটো চাকরি করে, অড জব করে, ড্রাইভিং করে, ট্যাক্সি চালায়, এটা করে, সে তারাও বাড়ির মালিক হয়, গাড়ি চালায়, বাড়ির মালিক হয়, একাধিক বাড়ির মালিক হয়। আর সজীব ওয়াজেদ জয়ের মতো একজন উচ্চ পর্যায়ের ইনফরমেশন টেকনোলজির উপরে ব্যবসা করা মানুষ, আর এইসব কোম্পানিতে যারা চাকরি করে তাদেরও তো দুই চারটা করে বাড়ি আছে আমেরিকাতে। যারা সজীব ওয়াজেদ জয়ের ফার্মে চাকরি করে, এরকম বহু লোকের একাধিক বাড়ি আছে, গাড়ি আছে, এটা কোনো ব্যাপারই না। আর ওই চাকর, বাটপার চাকর মোমেন, দুদকের চেয়ারম্যান, সে এখন আবিষ্কার করছে জয়ের দুইটা বাড়ি আছে, এটা একটা বিশাল কিছু হয়ে গেছে। সজীব ওয়াজেদ জয় এটার উপরে ব্যাখ্যা দিয়েছে কালকে, খুবই শক্তিশালী স্ট্রং স্পিচ দিয়েছে, খুবই স্বাভাবিক। কারণ কি? কারণ একটা লোক সৎ থাকলে তার শক্তি, মনোবল, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার স্পিচ, ওয়ার্ডিং সবকিছু অন্যরকম থাকবে। সজীব ওয়াজেদ জয় তাই, সে চ্যালেঞ্জ দিয়েছে ডেভিল ইউনূসকে, আমার কিছু করতে পারবে না, সজীব ওয়াজেদ জয় বলেছে, কারণ আমি এমন কিছু করিনি যে আমাকে কোনো বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এবং চ্যালেঞ্জ দিয়েছে দুদকের চেয়ারম্যান মোমেনকে, চাকর মোমেনকে, যে তোমরা আসো আমেরিকাতে, এসে আমার বিরুদ্ধে মামলা করো, আমার বাড়ি সিজ করো পারলে, আমার আইনজীবী তোমার অপেক্ষায় আছে। একটা মাত্র বাড়ি তার, আগে একটা বাড়ি ছিল, সেটা বিক্রি করে এই বাড়িটা কিনেছে 2018 সালে, অথচ পত্রিকায় নিউজ করেছে 24 সালে বাড়ি কিনেছে, জুলাই মাস, তাও আবার তারিখ দিয়ে দেয় জুলাই মাসের 5 তারিখে কিনেছে 24 সালের। মানুষকে বিভ্রান্ত করতে পারবে যে এদিকে মানুষ আন্দোলন করে ওই করে, সে ওখানে বাড়ি কিনতেছে। এই হলো ওদের চরিত্র। শুধু তাই না, জয়ের বাড়ির ঠিকানাও তারা সেখানে পাবলিশ করেছে। আপনারা জানেন এর আগে সজীব ওয়াজেদ জয়কে হত্যা করার জন্য আমেরিকাতে বহুত ঝামেলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, FBI গ্রেপ্তারও করেছে। সেই মামলার ষড়যন্ত্রকারী এই শফিক রহমান, বিএনপির বুদ্ধিজীবী। তো আজকেও তার বাড়ির ঠিকানা প্রকাশ করা হয়েছে। এর অর্থ হলো যে সন্ত্রাসী হায়ার করে, ওখানে তো বহু রকমের বহু কিছু আছে, টাকা দিলে সবকিছু করা যায়। সন্ত্রাসী হায়ার করে তার উপরে কোনো অপচেষ্টা করতে পারে, কিন্তু জয় স্পষ্ট করে বলে দিয়েছে সে প্রস্তুত আছে, তার গান লাইসেন্স আছে এবং কত গুলি রাখা যায় এটার কোনো নিয়ম নাই। তার মানে হলো এমন পর্যাপ্ত আছে যে তোরা যদি সেরকম খুনি পাঠাস সেটাকে মোকাবেলা করার জন্য আমার সেই ব্যবস্থা আছে। এগুলি সব করতেছে 10% তারেক, আন্তর্জাতিকভাবে স্বীকৃত দুর্নীতিবাজ তারেক জিয়া। তার কথা হলো একজন থাকবে মিস্টার ক্লিন, আরেকজন থাকবে মিস্টার 10%, এটা হতে পারে না, একেও আমি কলঙ্কিত করব যাতে ব্যালেন্স হয় আমার সাথে। আমি মিস্টার 10% তারেক, তাইলে ওরও দুর্নীতিবাজ জয়, তাইলে আর আমাকে নিয়ে বেশি ঘাটাঘাটি করবো না। এই হলো ওদের উদ্দেশ্য।
তো এগুলি করে প্রথম থেকেই তো শুরু করছে billion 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 dollar, সেগুলি গেছে। এখন মোক্ষম সময়, পতনের সময়, এখন মানুষের মাইন্ড ডাইভার্ট করার জন্যে এখন এই সমস্ত গুজব ছড়িয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি। মানুষ তো ওদেরকে এখন কিছুতেই বিশ্বাস করে না, মানুষ এখন ওদেরকে চিনে গেছে। ওরা সত্য বললেও মানুষ এখন বিশ্বাস করবে না। আর ইউনূস যে সত্য বলতে পারে এটা মানুষ এখন বিশ্বাসই করে না। সে নিজে এখন একটা ডেভিল হয়ে গেছে। He became himself a devil. যার জন্য এখন থেকে আমি তাকে ডেভিল ইউনূস বলবো। সে নিশ্চিত হয়ে গেছে যাওয়ার আগে সে এইসব কেলেঙ্কারিগুলি এগুলি করে মানুষের মনের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ান, তাতে কোনো লাভ হবে না। আমি বিশ্বাস করি আপনারা এবং আপনাদের যারা আছে তাদেরকে আপনারা বলবেন যে যেভাবে পারেন, এগুলো বিশ্বাসযোগ্য কোনো বিষয় না, এগুলো সব এখন হাস্যকর। আরেকটা টেপ রেকর্ডার বের করছে ডেলি স্টার, তাপস আর প্রধানমন্ত্রীর টকিং। অথচ আমি নিজে শুনেছি ওটা তাপসের গলা না, আর ওটা প্রধানমন্ত্রীর গলাও না, কণ্ঠস্বরও না। তাপস কোনোদিনও প্রধানমন্ত্রীর সাথে এই টোনে কথা বলে না, আর প্রধানমন্ত্রী রাজনৈতিক বিষয়ে তাপসের সাথে কোনো সময় কোনো কথা বলে না, প্রয়োজন নাই। তাপস তো পলিটিক্যালি অ্যাক্টিভ কোনো লোক না, সে সিটি কর্পোরেশন নিয়ে আছে, সেই আদালত নিয়ে আছে, ওইগুলো নিয়েই সে ব্যস্ত। কোথায় কে মিছিল করবে, মিটিং করবে, কোথায় কি করবে, এগুলির ধারে কাছেও সে ছিল না। তাপসকে আমি ডিফেন্ড করি না, তার যদি কোনো কিছু ত্রুটি থেকে থাকে তদন্ত সাপেক্ষে বের হবে, সাজা পাবে, সেটা নিয়ে আমার কোনো কিছু নাই, সেটা নিয়ে আমার পক্ষে কোনো কিছু বলার নাই। বরং যদি সত্যি সত্যি তদন্তের মাধ্যমে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি বা কোনো রকমের কোনো কিছু বাইর হয়, আমি নিজেও সেটা নিয়ে কথা বলবো। আমি সেই লোক, আমি ক্ষমতার আমলে বেনজির কেউ ছাড়ি নাই, কেউ বেনজিরের বিরুদ্ধে কথা বলতে পারে নাই, আমি কথা বলেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি বেনজিরকে ছাড় দেওয়া যাবে না, সে যা করেছে, সে আপনার সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, সে যা করবে সব আপনার ঘাড়ে আসবে, সে কিভাবে এগুলি করতে পারলো, অতএব তাকে ছাড় দেওয়া যাবে না।
সো দুর্নীতি যেই করুক, অপকর্ম যেই করুক, আমি তার বিরুদ্ধে আছি, সে যেই দলেরই হোক, আমার দলের হোক আর যেই দলেরই হোক, I don't care. So মূল কথা হচ্ছে যে টেপ ডেলি স্টার এখন নতুন করে আবিষ্কার করছে, এটা প্রধানমন্ত্রীর কণ্ঠস্বরও না, তাপসেরও না, এবং এই ধরনের ডিসকাশন প্রধানমন্ত্রী কখনোই তাপসের সাথে করে নাই, আমরা জানি। রাজনৈতিকভাবে তাপসের সাথে তার দূরত্ব কতটুকু, মানে এইসব বিষয়ে, এইসব নীতি নির্ধারণের বিষয়ে, এইসব বিষয়ে সেখানেও তাপস এগুলি বলতে যাবে। তাপসটা কোনো কিছুর মধ্যে, পলিটিক্যাল কোনো কিছুর মধ্যে ইনভলভ না। সে যদি এগুলো বলার দরকার হয়, তার পাশে বহু লোক আছে, তাদেরকে যেখানে যেখানে বলার দরকার সেখানে বলতে পারে, ভালো। এবং সবচেয়ে বড় কথা হলো উল্টা ডাকা তারা এখন প্রচার করতেছে, যেখানে প্রধানমন্ত্রীর সার্বক্ষণিক কনসার্ন হলো যে ছাত্ররা যেন সেফ থাকে, ছাত্রদের নিরাপত্তা হলো তার সবচেয়ে বড় কনসার্ন। আর ছাত্রদের মধ্যে জঙ্গিরা ঢুকেছে, ছাত্র এবং জঙ্গি এটাকে আলাদা করতে হবে, তারপরে জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। That is the case. কোন ছাত্র যদি, এটা তো তারা এখন স্বীকার করতেছে, বাট আমাদের তো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিলই কে কোথায় কি করতেছে। ইভেন কোনো ছাত্র যদি কোনো সন্ত্রাসের সাথে জড়িত থাকে, তারপরে তার প্রতি প্রধানমন্ত্রীর একটা আলাদা মায়া ছিল, আলাদা একটা মানে সফটনেস ছিল, তার জন্য অত বড় ক্ষতি হয়, গ্রেপ্তার করে নিয়ে যাও। পরবর্তীতে তো সবাইকে, যারা ছাত্র তাদের সবাইকে ছেড়ে দেওয়ার জন্য বলছে। কোন ঘটনার সাথে জড়িত, no matter what, release every single student from the jail, এবং তাই করা হয়েছে। আজকে তারা গল্প বানায় এক বছর পরে আইসা একটার পর একটা, সারা জীবন কোনো খবর ছিল না, এখন নতুন করে এসব গল্প বানায়, তৈরি করে। তাজুল তো বলছেই, ওই রাজাকারের বাচ্চা তাজুল তো বলছেই যে আরো সারপ্রাইজ আছে, কারণ আরো প্রোডাকশনে আছে এগুলো, they are under making or creation, একটার পর একটা বের করবে, এগুলি করবে, তারা তো এগুলি তৈরি করবেই। সো এগুলি করে এই পার পাওয়া যাবে না, যা হওয়ার তা হয়ে গেছে। এটা নিয়ে আমি কথা বলবো, আরো বিস্তারিত বলবো কিভাবে ইউনূসের পতন হবে, হয়তো কালকে পরশুই। আজকে বলতে চাইছিলাম, কিন্তু আজকে যেহেতু ব্যাপার আছে এগুলো নিয়ে আমি কথা বললাম আর কি। আশা করি কালকে পরশুর মধ্যে বিস্তারিত বলবো কিভাবে ইউনূসের পতন হবে, এবং ঠিক সেইভাবে ইনশাল্লাহ হবে।
এটা হলো আমার অনুমানের থেকে আমি বলবো, এমন না যে না প্রধানমন্ত্রী আমাকে বলে দিয়েছে বা আমি তার কাছ থেকে জেনে নিয়েছি, না। আমাদের তো কম হলেও কিছু অভিজ্ঞতা আছে, কিসের থেকে কি হতে পারে। 5 তারিখে যে এই ঘটনা ঘটবে তা আমরা আগাম বলে দিয়েছি, আগাম জানতাম, কিন্তু ওই সময় আর কিছু করার ছিল না। এমন একটা স্টেজ সেখান থেকে রেস্কিউ করে তারপরে করা যেত যদি আমাদের দলের লোকজনকে শেষ সময় এসে রাতের বেলা ঘরে ফিরে না দিতে পারত। যাই হোক, সেটা এইসব ব্যাপারে আলোচনা করার সময় এখনো হয়নি, এগুলো আলোচনা করব। সবার একটা অনুমান আছে কিভাবে কি হয়েছে, তারপরে আমরা আরো পরিষ্কার করব তথ্য প্রমাণ দিয়ে। আর মাননীয় প্রধানমন্ত্রী তো আসেনি, উনি সব কিছুই জাতিকে জানাবেন। তার চাওয়া পাওয়ার জায়গা একটাই, বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণের কাছে তিনি বিচার দিবেন সবকিছু খুলে বলে, কিভাবে তাকে ট্র্যাপ করা হয়েছে, কিভাবে তাকে বিশ্বাসঘাতকতা, তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কেন করা হয়েছে। আজকে দেশের এই অবস্থার জন্য এই দেশটাকে সে গড়েছে, সেই দেশটাকে আজকে শ্মশানে পরিণত করতেছে, কে এটার জন্য দায়ী, সব কিছু টু the point semicolon ধরে মাননীয় প্রধানমন্ত্রী এই দেশের মানুষের কাছে বলবে। এই দেশের মানুষকেই সে বিশ্বাস করে, এই দেশের মানুষের আস্থাকেই সে বিশ্বাস করে, এই দেশের মানুষকে বিশ্বাস করে বিধায় সে 81 সালে এই দেশে ফিরে আসছিল এবং এই দেশের মানুষের প্রতি ভালোবাসা আছে বিধায় সে এই শেষ বয়সে এসেও সে আবার হাল ধরবে, আবার এই দেশের মানুষের মাঝে ফিরে আসবে, এই দেশকে আবার ট্র্যাকে নিয়ে আসার জন্য। আমরা সবাই তার পিছনে আছি, জীবনের বিনিময়ে হলো তার সেই স্বপ্ন আমরা পূরণ করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।